আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শিখব কিভাবে একটা অক্ষর আর একটা অক্ষরের সাথে যুক্ত হয়ে নতুন একটা অক্ষর তৈরি হয়। মানে আমরা আজ যুক্ত অক্ষর বানানো শিখব। হিন্দি বর্ণমালার ব্যঞ্জন বর্ণগুলোকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন ১. শেষে দাঁড়িযুক্ত বর্ণ, ২. মাঝে দাঁড়িযুক্ত বর্ণ, ৩. দাঁড়িবিহীন বর্ণ। শেষে দাঁড়িযুক্ত বর্ণ হলো মোট 22টি, যেমন খ, গ, ঘ, চ, জ, ঝ, ঞ, ন, ত, থ, ধ, ন, প, ব, ভ, ম, য়, ল, ব, শ, ষ, স। মাঝে দাঁড়িযুক্ত বর্ণ হলো মোট দুইটি, যেমন ক ও ফ। দাঁড়িবিহীন বর্ণ হলো মোট 11টি, যেমন ড, ছ, ট, ঠ, ড, ঢ, দ, র, হ, ড়, ঢ়। শেষে দাঁড়িযুক্ত বর্ণের সাথে অন্য অক্ষর যুক্ত করার নিয়ম। এই বর্ণগুলোর সাথে অপর কোনো বর্ণ যুক্ত করতে হলে শেষের দাঁড়ি চিহ্নটি তুলে দিয়ে অন্য বর্ণ যুক্ত করতে হবে, যেমন খ যোগ ক, গ যোগ ক, ঘ যোগ ক, চ যোগ ক, জ যোগ ক, ঝ যোগ ক, য় যোগ ক, ণ যোগ ক, ত যোগ ক, থ যোগ ক, ধ যোগ ক, ন যোগ ক। প যোগ ক, ব যোগ ক, ভ যোগ ক, ম যোগ ক, য় যোগ ক, ল যোগ ক, ব যোগ ক, স যোগ ক, স যোগ ক, স যোগ ক। এখানে আমি শুধু ক এর সাথে শেষে দাঁড়িযুক্ত বর্ণগুলো যুক্ত করে দেখালাম, কিন্তু বাকি সব বর্ণগুলোকেও একইভাবে যুক্ত করতে হবে। মাঝখানে দাঁড়িযুক্ত বর্ণের সাথে অন্য অক্ষর যুক্ত করার নিয়ম। এই বর্ণ দুইটির সাথে অন্য কোনো বর্ণ যুক্ত করতে হলে এই মাঝখানের দাঁড়িযুক্ত বর্ণের শেষের অংশটুকু উঠিয়ে দিয়ে উক্ত বর্ণের সাথে যুক্ত করতে হয়, যেমন ক যোগ ক, ক যোগ খ, ক যোগ গ, ক যোগ ঘ ইত্যাদি। ফ যোগ ক, ফ যোগ খ, ফ যোগ গ, ফ যোগ ঘ ইত্যাদি। এখানে শুধুমাত্র কয়েকটা দেখানো হলো, বাকি সব একইভাবে যুক্ত করতে হয়। দাঁড়িবিহীন বর্ণের সাথে অন্য অক্ষর যুক্ত করার নিয়ম। এগুলো একটু ব্যতিক্রম রকমের, সব একই নিয়মে হয় না।
নিচে কিছু সাধারণ পদ্ধতি দেওয়া হলো। দাঁড়িবিহীন বর্ণগুলোর মধ্যে র বর্ণটি যদি কোনো বর্ণের প্রথমে যুক্ত হয়, তাহলে রেফ আকারে পরিবর্তিত হয়ে পরবর্তী বর্ণের মাথায় বসে। যেমন র যোগ ক, র যোগ খ, র যোগ গ ইত্যাদি। আবার র বর্ণটি যদি কোনো বর্ণের শেষে যুক্ত হয়, তাহলে বর্ণটির নিচে র ফালা আকারে যুক্ত হয়। যেমন ক র ফালা ক্র, খ র ফালা খ্র, গ র ফালা গ্র, প র ফালা প্র, স র ফালা শ্র। এভাবে বাকিগুলো যুক্ত করতে হয়। আবার র যদি দাঁড়িবিহীন বর্ণের সাথে যুক্ত হয়, তাহলে সেই বর্ণের নিচে এরকম চিহ্ন দিয়ে যুক্ত করতে হয়। যেমন ড র ফলা ড্র, স র ফলা স্র, ট র ফলা ট্র, ঠ র ফলা ঠ্র, ড র ফলা ড্র, ঢ র ফলা ঢ্র, দ র ফলা দ্র, র র ফলা র, হ র ফলা হ্র, ড় র ফলা ড়, ঢ় র ফলা ঢ়, প র ফলা প্র। উদাহরণ: ট র ফলা আকার ট্রা ম ট্রাম, ভ দ র ফলা ধ্র ভদ্র। আর যতগুলো দাঁড়িবিহীন বর্ণ আছে তাদেরকে বিভিন্নভাবে যুক্ত করা হয়, তাদের কিছু প্রয়োগ নিচে দেখানো হলো। ড যোগ ক, স যোগ খ, স যোগ ক, ট যোগ ক, ঠ যোগ ক, হ যোগ ক, দ যোগ য়, দ যোগ দ, দ যোগ ধ, দ যোগ ম, হ যোগ ম, ড যোগ ঢ, হ যোগ খ, ঢ় যোগ ক, ঢ় যোগ প, দ যোগ ভ, দ যোগ ব। আরও কিছু ন যোগ ধ যোগ য়, স যোগ ট যোগ র, স যোগ ত যোগ র, ঘ যোগ ড় যোগ য়, জ যোগ জ যোগ ব, ন যোগ ত যোগ র, ম যোগ ভ যোগ র, ক যোগ স, জ যোগ য়, ত যোগ র, স যোগ ব, স যোগ স, স যোগ ল, স যোগ ক। এভাবেই যুক্ত করতে হয়। ভিডিওটি বুঝতে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে পুনরায় ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।